দেবী দুর্গার 10টি মহাবিদ্যার মধ্যে সপ্তম স্থানে যিনি অধিষ্ঠান করেন তিনি হলেন দেবী ধুমাবতী। গুহ্যাতিগুহ্য তন্ত্রগ্রন্থে দশমহাবিদ্যাকে বিষ্ণুর 10 অবতারের উৎস বলে উল্লেখ করা হয়েছে। এই গ্রন্থ মতে মৎস্য অবতারের উৎস হলেন দেবী ধুমাবতী। মুন্ডমালা গ্রন্থেও একটি অনুরূপ তালিকা রয়েছে, তবে উক্ত গ্রন্থ মতে বামন অবতারের উৎস হলেন দেবী ধুমাবতী। শাক্ত মহাভাগবত পুরাণে দশমহাবিদ্যার উৎপত্তির কাহিনী বর্ণিত হয়েছে। এই কাহিনী অনুযায়ী দক্ষের যজ্ঞে নিমন্ত্রিত না হয়ে দক্ষকন্যা তথা শিবের প্রথমা স্ত্রী সতী অপমানিতা হন। তিনি বিনা আমন্ত্রণেই যজ্ঞে উপস্থিত থাকতে চাইলে শিব বারণ করেন। সতী অনুনয় বিনয় করে শিবকে রাজি করানোর চেষ্টা করেন, কিন্তু তিনি ব্যর্থ হন। তখন ক্রুদ্ধ সতী দশমহাবিদ্যার রূপ ধারণ করে 10 দিক থেকে মহাদেবকে ঘিরে ফেলেন। এর মধ্যে ধুমাবতী দক্ষিণ পূর্ব দিকে দণ্ডায়মান ছিলেন। শক্তিসঙ্গম তন্ত্রগ্রন্থে উল্লিখিত কাহিনী অনুযায়ী সতী দক্ষের যজ্ঞকুণ্ডে আত্মবলিদানের উদ্দেশ্যে ঝাঁপ দিলে সতীর দগ্ধদেহের কালো ধোঁয়া থেকে ধূমাবতীর সৃষ্টি হয়। আরও একটি লোকপ্রচলিত জনশ্রুতি অনুযায়ী দুর্গা শুম্ভ ও নিশুম্ভ অসুরদ্বয়ের সঙ্গে যুদ্ধ করার জন্য ধূমাবতীকে সৃষ্টি করেন। ধুমাবতী প্রাণঘাতী ধূমের সাহায্যে দৈত্য নাশ করেন। আবার শিবপুরাণ অনুযায়ী সতীকে শিব তন্ত্র শিক্ষা দিচ্ছিলেন। শিব বলে দিয়েছিলেন যে যতক্ষণ তার শিক্ষাদান শেষ না হয় ততক্ষণ উপবাসে থাকতে হবে। কিন্তু সতী প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়েন এবং শেষে শিবের তিরস্কার সহ্য করতে না পেরে শিবকেই ভক্ষণ করে ফেলেন। ক্ষুধা নিবৃত্তি হলে সতীর জ্ঞান হয় তিনি কি করেছেন। তখন হাহাকার করে কাঁদতে কাঁদতে তিনি সারা পৃথিবী ঘুরতে থাকেন। তার সেই বৈধব রূপ হল ধূমাবতী।
এখন প্রশ্ন হল, দেবী ধুমাবতী কেন বিধবা, বা দশমহাবিদ্যার অন্যান্য দেবীদের মতো তার কোনো ভৈরব নেই কেন? এ ব্যাপারে বেশ একটি মজার কাহিনী রয়েছে। প্রাণতোষিনী তন্ত্রে তা বর্ণিত হয়েছে। একবার খিদের জ্বালায় অস্থির হয়ে উঠেছিলেন দাক্ষায়ণী সতী। ঘরে একদানা খাবার নেই, তাই সোজা স্বামী মহাদেবের কাছে গিয়ে খাবার চেয়ে বসেন দেবী। কিন্তু শিব তাকে জানান এই মুহূর্তে দেওয়ার মতো খাবার তার কাছে নেই। খিদে সইতে না পেরে রাগে দুঃখে তখন স্বামীকেই গিলে ফেলেন দেবী। দেবীর জঠরে আটকে পড়েন মহাদেব। বেগতিক দেখে কোনোভাবে নিষ্কৃতি পাওয়ার জন্য সকাতর অনুরোধ করতে থাকেন দেবীকে। অন্যদিকে শিবের প্রবল তেজে দেবীর সারা শরীরে প্রদাহ তৈরি হয়। শরীর থেকে ধোঁয়া বা ধূম বেরোতে শুরু করে। বিরক্ত সতী ফের উগরে দেন স্বামীকে। এরপর মুক্তি পেয়ে শিব তাকে বলেন, স্বামীকে গিলে ফেলার দরুন তার এই বৈধব্য রূপ, আর সারা শরীর থেকে ধূম নির্গত হওয়ায় তুমি ধুমাবতী নামে খ্যাতি লাভ করবে। নারদ পঞ্চরাত্র অনুযায়ী ইনি নিজ শরীর থেকে উগ্র চণ্ডিকাকে প্রকাশিত করেছিলেন, যিনি শত শত শকুনের মতো আওয়াজ করতেন। শিবকে গিলে ফেলার অর্থ হল তার স্বামিত্বকে অস্বীকার। অসুরদের কাঁচা মাংসে তার অঙ্গভূত শৃগালেরা তৃপ্ত হল। এটাই হল এর ক্ষুধার তত্ত্ব। ধোঁয়ারূপে ইনি বিবর্ণ, চঞ্চল, কৃষ্ণবর্ণা, অপরিচ্ছন্ন বস্ত্র পরিহিতা, মুক্তকেশী, বিধবা, কাকধ্বজ চিহ্নিত রথারূঢ়া, হাতে কুলা, ক্ষুধা পিপাসায় ব্যাকুল মুখ, চোখ দুটি নির্মম দৃষ্টিদায়িনী। ধূমাবতীর উপাসনা বিপদনাশ, রোগমুক্তি, যুদ্ধজয়, উচাটন ও মারণাদি কর্মে সিদ্ধিলাভের জন্য হয়। শাক্তপ্রমোদে বর্ণনা আছে যে এর উপাসকের উপর অশুভ ক্ষতিকারক ক্রিয়ার কোনো প্রভাব পড়ে না। তন্ত্রগ্রন্থ অনুসারে ধুমাবতী আর উগ্রতারা একই। ধূম্র হওয়ার জন্য ইনি ধুমাবতী নামে খ্যাতি লাভ করেছেন। ইনি তুষ্ট হলে রোগ ও শোক নাশ করেন, আর কুপিত হলে সমস্ত সুখ ঐশ্বর্য নষ্ট করে দেন। এর শরণাগতি নিলে বিপত্তি নাশ এবং সম্পত্তি প্রাপ্তি হয়। ঋগ্বেদের রাত্রি সূক্তে একে নাম দেওয়া হয়েছে সুতরা। সুতরার অর্থ সুখপূর্বক তারণের উপযুক্ত। তারা বা তারিণী এর পূর্বরূপ বলে মনে করা হয়।
আশা করি আমার প্রিয় দর্শক আজকের ভিডিও ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে অবশ্যই জুড়ে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।